একদিকে বিস্তীর্ণ কৃষিজমি, মাঝখানে কাঁটাতার, আর ওপারে ভারতের মেঘালয়। ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তের এই আপাত শান্ত দৃশ্যপটের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর গোপন পথ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির খুনিরা কি তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে এই পথেই পাড়ি জমালো ভিনদেশে? অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। কাঁটাতারের নিচ দিয়ে চলে যাওয়া একটি ড্রেনেজ পাইপ দীর্ঘদিন ধরেই মাদক ও মানব পাচারের সেফ জোন হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিভিন্ন গোয়েন্দা তথ্য ও স্থানীয় সূত্রের দাবি, গত ১২ ডিসেম্বর পুরানা পল্টনে ওসমান হাদিকে গুলি করার পরপরই মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর ঠিক এই রুট ব্যবহার করেই ভারতে পালিয়েছেন। আর তাদের এই পলায়ন মিশনে মূল সহায়তা করেছেন সীমান্তবর্তী এলাকার বাসিন্দা ফিলিপস নাল। ফিলিপসের বাড়ি ঠিক এই পাচার রুটের পাশেই। স্থানীয়দের অভিযোগ, অপরাধীদের সীমান্ত পার করে দেওয়া তার পুরনো ব্যবসা। গত ১৫ ডিসেম্বর বিজিবি ফিলিপসের দুই সহযোগীকে আটক করতে সক্ষম হয়েছে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে মূল হোতা ফিলিপসকে আইনের আওতায় আনার জোর চেষ্টা চলছে। প্রশ্ন উঠছে, সীমান্তের নিরাপত্তা বেষ্টনীর নিচ দিয়ে এমন একটি রুট কিভাবে অপরাধীদের অভয়ারণ্য হয়ে উঠল? উল্লেখ্য, ১২ ডিসেম্বর জুমার নামাজের পর সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত হন শরীফ ওসমান হাদি। টানা ৭ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খুনিরা দেশ ছাড়লেও তাদের ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করা কি সম্ভব হবে? আপনার মতামত কি? কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।